বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করবো একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের যেটা আমাদের দ্বিতীয় চ্যাপ্টার, অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। কারণ ইতিপূর্বে আমরা আমাদের প্রথম যে অংশটা রয়েছে, অর্থাৎ একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এই পার্টটা থেকে আমরা ইতিমধ্যে সম্পূর্ণরূপে বিস্তারিত আলোচনা করেছি এবং সেই আলোচনাটা যারা দেখেছো বা যারা বুঝে নিয়েছো তাদের ক্ষেত্রে ওই চ্যাপ্টার থেকে কোনো প্রকার কোনো শর্টে কোনো সমস্যা থাকবে না, কারণ এর আগের চ্যাপ্টার থেকে চার মার্কের প্রশ্ন আসবে। আর আমাদের আজকের যে চ্যাপ্টারটা হয়েছে, অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য, মনে রাখবে এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের ফাইভ মার্কের প্রশ্ন আসবে। সবই এমসিকিউ টাইপের প্রশ্ন হলেও স্বাভাবিকভাবে এমসিকিউ এর মধ্যে শূন্যস্থান পূরণ, ডান স্তম্ভ বাম স্তম্ভ মিলন, বিভিন্ন টাইপসের প্রশ্ন কিন্তু আমাদের আসবে। যে কারণে আমরা প্রশ্নগুলোকে তোমাদের সামনে এমনভাবে তুলে ধরছি যাতে করে তোমরা এই বিষয়গুলো একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করো এবং এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে পাবে, এটুকু মানে একদম নিশ্চিত থাকতে পারো। কারণ শিক্ষকরা এই প্রশ্ন যে কটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, এই প্রশ্নগুলোকে খুব বেশি ভালোবাসেন এবং ঠিক সেরকমভাবে একটা ইম্পর্টেন্ট অংশ থেকে, যেমন ধরো সাপোজ এই রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এই যে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারের মধ্যে রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের বৈশিষ্ট্য, তারপরে বিভিন্ন রাষ্ট্র সম্পর্কিত বর্ণনা, সম্মিলিত জাতিপুঞ্জ, তারপরে রাষ্ট্র এবং অন্যান্য সংগঠন, তারপরে রাষ্ট্র সরকার প্রভৃতি দিক দিয়ে আলোচনা করা রয়েছে কিন্তু। তো তার ভেতর থেকে বেছে মাত্র পঞ্চাশটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। যদিও পঞ্চাশটা প্রশ্ন বলাটা ভুল হবে, সংখ্যাটা একটু অন্যরকম হতে পারে যদি তুমি একটু অন্যরকমভাবে ভাবো। তো যাই হোক, আমরা আলোচনাটা শুরু করি। প্রথম, রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি কে বলেছেন? গার্নার। কথাটাকে উল্টেও দিতে পারে, রাষ্ট্রবিজ্ঞানে গার্নারের সংজ্ঞা কী ছিল বলে তিন চারটে দিয়ে দিল, তাহলে উত্তরটা কী হবে? রাষ্ট্রকে নিয়েই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি গার্নার বলেছেন, এই কথাটুকু শুধু মনে রাখবে। দ্বিতীয় প্রশ্ন, গ্রিক ও রোমান দার্শনিকরা রাষ্ট্র বলতে বলতে পলিশ এবং সিভিটাস নামে নগর রাষ্ট্রকে বুঝতেন। তাহলে পলিশ বলতে মূলত রাষ্ট্রকে বোঝানো হতো এবং নগর রাষ্ট্র বলতে কিন্তু সিভিটাসকে বোঝানো হতো। টিউটনরা সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্র বলতে স্ট্যাটাস এর কথা বলেন। স্ট্যাটাস, পরে এই শব্দ থেকেই স্টেট কথাটা এসেছে এবং এই স্ট্যাটাস হলো লাতিন শব্দ। আমরা এখানে একটা লাইন বললাম, কিন্তু দেখো তো এই লাইনটার ভেতরে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। তাহলে প্রথম কে বৃহৎ রাষ্ট্রের কথা বলেন? টিউটনরা। বৃহৎ রাষ্ট্র বলতে কাকে বোঝানো হতো? স্ট্যাটাসকে বলা হতো। স্ট্যাটাস কোন ধরনের শব্দ ছিল? লাতিন শব্দ। স্টেট কথা থেকে, স্টেট শব্দটা কোথা থেকে এসেছে? এই স্ট্যাটাস থেকে। তার মানে একটা লাইন আমি তোমাদের সামনে তুলে ধরছি, কিন্তু তার ভেতরেই কিন্তু অসংখ্য প্রশ্ন লুকিয়ে আছে, যে কারণে প্রত্যেকটা লাইনকে তোমাকে গুরুত্ব দিয়ে পড়ে নিতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের উৎস বা জন্মভূমি কোথায়? সেটা হচ্ছে প্রাচীন গ্রিসে। ম্যাকিয়াভেলি পনেরোশো তেরো খ্রিস্টাব্দে the Prince গ্রন্থে আধুনিক অর্থে সর্বপ্রথম রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন। পলিস শব্দটির অর্থ হলো নগর রাষ্ট্র, যেটা হলো গ্রিক ভাষা, এবং এই পলিস থেকেই রাষ্ট্র শব্দের উৎপত্তি। আমি রাষ্ট্র কথাটা কে বলেছিল? চতুর্দশ লুই। রাষ্ট্র হলো পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। কার উক্তি? অ্যারিস্টটলের উক্তি।
রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এবং জনসমষ্টি। কার উক্তি? উড্রো উইলসনের উক্তি। রাষ্ট্র মানব সমাজের বিরামহীন ক্রমবিকাশের ফল। কার উক্তি? বার্জেসের উক্তি। সর্বপ্রথম রাষ্ট্রের আইনানুগ সংজ্ঞা দিয়েছিলেন কে? বোদা, যিনি ছিলেন ফ্রান্সের একজন চিন্তাবিদ। রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব কে বলেছেন? হার্বার্ট স্পেন্সার। কি বললাম? রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলেছেন হার্বার্ট স্পেন্সার। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র হলো শোষণের হাতিয়ার, কথাটা কে বলেছেন? কার্ল মার্কস বলেছেন রাষ্ট্র হলো শোষণের হাতিয়ার। রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয়, কথাটা কে বলেছেন? হেগেল বলেছেন। রাষ্ট্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? সেটা হলো সার্বভৌমিকতা, যার অর্থ রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব, যার অর্থ রাষ্ট্রের চূড়ান্ত কর্তৃত্ব এবং সার্বভৌমিকতাকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। তাহলে রাষ্ট্রের প্রাণ কাকে বলা হয়? সার্বভৌমিকতাকেই কিন্তু রাষ্ট্রের প্রাণ বলা হয়। আইনগত সার্বভৌমিকতার জনক কাকে বলা হয়? বোদাকে বলা হয়। রাজনৈতিক সার্বভৌমত্বের প্রধান প্রবক্তাকে লক। জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক কে ছিলেন? রুশো। রাষ্ট্রের মস্তিষ্ক বলা হতো কাকে? সরকারকে, বা কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? সরকারকে। এককেন্দ্রিক সরকার বর্তমানে কোথায় দেখা যায়? ব্রিটেনে। ভারতে যুক্তরাষ্ট্রীয় সরকার বর্তমান, অর্থাৎ ভারত হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো সেই কাঠামোই চলে। সমাজতান্ত্রিক সরকার দেখা যায় কোথায়? চীনে। ইসরায়েল কবে গঠিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে। সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা কে ছিলেন? হবস। সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা ছিলেন হবস। রাজ্যকে ঈশ্বরের প্রতিনিধি বলা হয় কোন মতবাদ অনুসারে? ঐশ্বরিক মতবাদ অনুসারে। অরিজিন অফ স্পিসিস গ্রন্থের লেখককে? ডারউইন। ক্ষুদ্র জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের সমর্থক কে ছিলেন? অ্যারিস্টটল। রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে রাষ্ট্রের পাপের প্রতীক কে বলেছেন? তোমার টিটস। কি বললাম? রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে রাষ্ট্রের পাপের প্রতীক বলেছেন টিটস। ওকে, মনে থাকবে। পরবর্তী প্রশ্নে যায়, রাষ্ট্রকে ঈশ্বরের পদচারণা কে বলেছেন? হেগেল। রাষ্ট্রকে ঈশ্বরের পদচারণা কে বলেছেন? হেগেল। গার্নারের সংজ্ঞাতে সংজ্ঞাতে চারটি বৈশিষ্ট্য কি কি? জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। গার্নারের সংজ্ঞাতে মোট চারটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, কি কি? জনসমষ্টি, ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। রাষ্ট্রের জনসমষ্টি কত প্রকার? তিন প্রকার। কি কি? নাগরিক, বিদেশি এবং প্রজা। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ। আবার মনে রাখবে, উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল সম্মিলিত জাতিপুঞ্জ।
লিভিয়াথান গ্রন্থের লেখককে হবস। রাষ্ট্র ও অন্যান্য সংগঠনের মধ্যে মূল পার্থক্যের ক্ষেত্র কি? সেটা হলো সার্বভৌমত্বের ক্ষেত্রে। রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, কার উক্তি? এটা উড্রো উইলসনের উক্তি। আগে ওই প্রশ্নটা যদিও বলেছি, তারপরে প্রশ্ন চলে যায়। রাষ্ট্র হলো কোনো নির্দিষ্ট অঞ্চলের রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি, এটা বার্জেসের উক্তি। অ্যারিস্টটলের মতে রাষ্ট্রের উদ্ভব কীভাবে হয়েছে? না বিবর্তনের মাধ্যমে। রাষ্ট্রের বাহু বলা হয় কাকে? নির্দিষ্ট রাষ্ট্রের যে নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে সেই রাষ্ট্রের নির্দিষ্ট ভূখণ্ডকেই বলা হয় রাষ্ট্রের বাহু। পরবর্তী প্রশ্ন, সিক্স বুকস অফ কমনওয়েলথ গ্রন্থের রচয়িতাকে বোদা বয় চন্দ্রবিন্দুর আকার দরকার, ঠিক আছে, কি বললাম? Six books of Commonwealth wealth গ্রন্থের রচয়িতা বোদা। যে কটা প্রশ্ন বলছি কোন প্রশ্নটা আসবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। ব্যাপক অর্থে সরকার বলতে কি বোঝায়? আইন, শাসন ও বিচার বিভাগের কাজকে। মোটামুটি তিনটে বিভাগ রয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটে বিভাগের কাজই কিন্তু মূলত ব্যাপক অর্থে সরকার। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র ও প্রতিষ্ঠানের মধ্যে প্রধান পার্থক্য কি? সেটা হচ্ছে সার্বভৌমিকতার অনুপস্থিতি। ক্ষুদ্রায়তন রাষ্ট্রের সমর্থক একজন রাষ্ট্রবিদ, তার নাম কি? মন্তেস্কু। রাষ্ট্র ও সরকারকে অভিন্ন কে বলেছেন? টমাস হবস। কি বললাম? টমাস হবস রাষ্ট্র ও সরকারকে অভিন্ন বলেছেন। পশু শক্তি নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, উক্তিটি কার? গ্রিনের উক্তি। রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয়, কথাটা কে বলেছেন? হেগেল বলেছেন। আবারও বলছি, রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয়, কথাটা কে বলেছেন? হেগেল বলেছেন। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয় কোন ক্ষেত্রে? না আদর্শবাদে রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয়। ব্যবহারিক ক্ষেত্রে সরকারি রাষ্ট্র, কথাটা কে বলেছেন? লাস্কি বলেছেন। সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্বে তাত্ত্বিক ছিলেন হচ্ছে জন অস্টিন এবং বহুত্ববাদী তত্ত্বের তাত্ত্বিক ছিলেন হলে ল্যাস্কি। তাহলে সার্বভৌমিকতার একাত্মবাদী তত্ত্বের যিনি তাত্ত্বিক, একজন বিখ্যাত তাত্ত্বিক, তিনি ছিলেন জন অস্টিন এবং বহুত্ববাদী তত্ত্বের তাত্ত্বিক ছিলেন ল্যাস্কি। অধ্যাপক গার্নার রাষ্ট্র সম্পর্কে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। রাষ্ট্রকে সর্বোৎকৃষ্ট প্রতিষ্ঠান বলা হয় আদর্শবাদে। এই যে প্রশ্ন কটা বলেছি একদম খুঁটিয়ে বেছে তোমাদের জন্য সিলেক্টেড প্রশ্ন তুলে ধরা। এই প্রশ্নগুলো ভালো করে একবারের জায়গায় দুই তিনবার শোনো, অথবা কষ্ট করে একটু নোটস করে নিয়ে দু একবার পড়ো। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আমাদের আসবে স্বাভাবিকভাবে ফাইভ মার্কের প্রশ্ন আসবে এবং আমরা আশা করছি যে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আর এর আগেও আমরা যে চ্যাপ্টারগুলো দিয়েছি বিভিন্ন সাবজেক্টের ইম্পর্টেন্ট কোশ্চেন শেয়ার করছি, সেগুলো চ্যানেল প্লেলিস্টে আলাদা আলাদা ফোল্ডার করা রয়েছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে, সেগুলো দেখে নিজের প্রিপারেশনকে আরও মজবুত করে নাও। এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।